ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি মাত্র 3 সপ্তাহ। সারা দেশের মতো সরগরম হয়ে উঠেছে যশোরের বিভিন্ন সংসদীয় আসনের নির্বাচনী এলাকা। দীর্ঘদিন পরে ভোটাধিকার ফিরে পাওয়ার প্রত্যাশায় আনন্দ বিরাজ করছে সব বয়সী মানুষের মাঝে। এর সঙ্গে যুক্ত হয়েছে গণভোট। নির্বাচনী ঝড় শুধু চায়ের কাপে নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ছে। যশোরের বিভিন্ন এলাকা ঘুরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নির্বাচনী ভাবনা নিয়ে রিপোর্ট করছেন দিনার সুলতানা। ক্যামেরায় ছিলেন আমজাদ হোসেন।
দেশের প্রাচীন ও ঐতিহাসিক জেলাগুলোর মধ্যে অন্যতম যশোর, যার শেকড় গভীরভাবে প্রথিত আছে বাংলার রাজনীতি, প্রশাসন, সংস্কৃতি ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে। সারা দেশের মতো যশোরও লেগেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আমেজ। ৮টি উপজেলা যশোর সদর, শার্শা, মনিরামপুর, অভয়নগর, কেশবপুর, বাঘারপাড়া, ঝিকরগাছা ও চৌগাছা নিয়ে গঠিত যশোর জেলার সংসদীয় আসন ৬টি। ভোটার সংখ্যা ২৪ লাখের উপর। এবারের নির্বাচন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে বলে মনে করছেন যশোরের নতুন পুরাতন ভোটাররা।
তো দীর্ঘ 17 বছরের মানে ভিতরে আমি ভোট দিতে পারিনি। তো এখন নির্বাচন আসছে, খুবই আনন্দিত যে মনের ইচ্ছায় মনের পছন্দ প্রার্থীকে ভোট দেবো।
মনে মনে সবারই আশা থাকে যে আমাদের পছন্দের প্রার্থীকে আমরা নির্বাচিত করব, কিন্তু আসলে আমরা ভোট দিতে পারি নাই। হ্যাঁ, এখন আমাদের এইটা মনের আশা পূরণ হওয়ার একটা ইয়ে পাচ্ছি, আমরা আশা পাচ্ছি।
জনগণ নিরপেক্ষ স্বাধীনভাবে যাতে ভোটার অধিকার প্রয়োগ করতে পারে, আমরা নিরপেক্ষ শান্তি হবে এবং সৎ ভালো প্রার্থী চাই।
এখন যে ভালো প্রার্থী তারে দিতে হবে, খুশি মনে তার দেয় দিয়ে আসবো।
আমি চাই যে শিক্ষিত এবং সৎ প্রার্থীরা জয়যুক্ত হয়ে আসুক, যারা দেশের জন্য কাজ করতে পারবে, যাদের মানে এখান থেকে অর্থ সম্পদ পাচার করার টেন্ডেন্সি থাকবে না।
যশোর জেলায় নারী ভোটারের সংখ্যা পুরুষের তুলনায় কোনো অংশে কম নয়। দীর্ঘদিন পর ভোট দিতে পারার সুযোগ তৈরি হওয়ায় খুশি তারাও। তাদের প্রত্যাশা নিরাপদ পরিবেশ, মত প্রকাশের স্বাধীনতা ও সম অধিকার।
আমি চাই এবার নির্বাচন যেন সুষ্ঠু হয়, কোনো ধরনের কারচুপি যেন না হয় এবং আমাদের বাংলাদেশের যে বেকারত্ব সমস্যা আছে সেটা সমাধান যেন হয়।
আমি যেহেতু একটা মেয়ে, সেই মেয়ে হিসেবে আমি চাইব যে মেয়েদের রাস্তাঘাটে যে সাবলীল চলাফেরা, মেয়েদের নিরাপত্তার একটা বিষয় থাকবে, মেয়েদের কর্মসংস্থান যেখানে মেয়েরা রাত 12টা অবধি অন্যান্য বাইরের দেশে যেমন যাতায়াত করতে পারে, আমরা চাইব মেয়েরা আমাদের বাংলাদেশে যেন অন্যান্য দেশের মতো আমাদের মেয়েরা যেন নিরাপদ হয়। যে সরকারই আসবে আমাদের প্রত্যাশা থাকবে যেন আমাদের জনজীবনের একটা নিরাপত্তা, স্বস্তির একটা জীবন, সেটাই আমাদের কাম্য।
দেশের রাজনৈতিক বাস্তবতায় এবার জাতীয় নির্বাচনের পাশাপাশি গুরুত্ব পাচ্ছে গণভোট। ভোটাররা চান সিদ্ধান্ত আসুক জনগণের হাত থেকেই, আর সেজন্য গণভোট নিয়ে আরও প্রচার প্রচারণার উপর গুরুত্ব দিচ্ছেন তারা।
তো গণভোট বিষয়টা হচ্ছে জনগণের প্রত্যক্ষ মতামতের মাধ্যমে কিছু রাষ্ট্রীয় বিষয় থাকে যেগুলো হচ্ছে প্রত্যক্ষ মতামত ছাড়া আসলে সংশোধন করা সম্ভব না। তো এবার সেই সুযোগ আসছে, আশা করি দেশের মানুষ গণভোট নিয়ে চিন্তা ভাবনা করবে।
গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন এই দুইটা একই দিনে হওয়ার কারণে আপনার জনগণের মাঝে জাতীয় সংসদ নির্বাচনের প্রতি গুরুত্বটা বেশি, গণভোটের প্রতি খুব গুরুত্বটা বেশি না। রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের আলোচনা সাপেক্ষে আপনার দ্রুত আপনার আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের যে দিন, সেই দিনের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার তাদের নির্বাচনী প্রচারণার পাশাপাশি দেশের রাষ্ট্রের স্বার্থে আপনার গণভোটের নির্বাচন প্রচারণা চালানো উচিত বলে মনে করি।
হানা ভোট সম্পর্কে জনগণ যেহেতু জানে না, এটা একটা নতুন বিষয়, এই জন্য আমার মনে হয় যে সরকারকে আরও বেশি প্রচারণা করা উচিত। প্রচারণা চালায় এটাকে মানে জানানো জনগণকে যে হা বা না ভোটটা কি, মানে আন্দাজের উপরে যেন কেউ হা না ভোটটা না দেয়।
এই ভোটটা নিয়ে মানুষ অনেক আবেগপ্লুত এবং মানুষের ভোট দেওয়ার আগ্রহী হিসেবে মুখিয়ে রয়েছে। এই যে ভোট হচ্ছে, এতে মানুষের সর্বসকল্যে ভোট দেওয়ার জন্য যে হা না একটা হা এবং না ভোটের ব্যবস্থা করেছে, সর্বকুলে মানুষ এই ভোটটা দেওয়ার জন্য আগ্রহী আছে সবাই।
দ্বারপ্রান্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশের অন্যান্য জেলাগুলোর মতো যশোরের ৬টি সংসদীয় আসনের ভোটাররাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন জাতীয় নির্বাচন ও গণভোটের। তারা চান একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন, যার মাধ্যমে পূরণ হবে নতুন বাংলাদেশের প্রত্যাশা। যশোরের গদখালি থেকে Diner Sultana, BTV news.